আসসালামু আলাইকুম। মানুষের জীবনে মানুষ যে পেশাতেই থাকুক না কেন উন্নতির সবচাইতে বড় বাধা কোথায় জানেন? সবচাইতে বড় বাধা হচ্ছে অজুহাত দেখানোতে। দু হাজার একুশ সাল থেকে একটা কথা বিভিন্ন প্ল্যাটফর্মে বলে এসেছি, তা হচ্ছে ডোমেস্টিক আরেকটা টি টোয়েন্টি কম্পিটিশনের অভাব, আমাদের এইচপি বা বাংলাদেশ টাইগার্সের টি টোয়েন্টির আলাদা স্কিল ট্রেনিংয়ের অভাব, আমাদের টি টোয়েন্টির যারা বিগ হিটার ডোমেস্টিক ক্রিকেটে আছেন তাদেরকে নিয়ে আলাদা করে টি টোয়েন্টির স্কিল ক্যাম্পের অভাব। এগুলো একুশ সাল থেকে বলে এসেছি। একুশ গেল, বাইশ গেল, চব্বিশে আমরা আবারও সেই কথাই বলছি। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় অজুহাত দেখিয়েছে ক্যালেন্ডারে তারা টাইম মেলাতে পারে না, যেটা এক ধরনের অজুহাত। এবার একটু প্লেয়ারদের কথা বলি। একটা বিষয় তো আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সবসময় দোষারোপ করি, সেই জায়গাটা হচ্ছে ডোমেস্টিক টি টোয়েন্টি কম্পিটিশন থাকে না দেখে আমাদের অফ ফর্মে থাকা প্লেয়ারদেরকে নিতে হয়, কারণ অন্য কোনো কম্পিটিশন নাই। নতুন কোনো প্লেয়ার যে উঠে এসে এক্সিস্টিং প্লেয়ারদেরকে চ্যালেঞ্জ দিবে, সেই চ্যালেঞ্জের জায়গাটা নাই। কিন্তু সত্যি কথা বলতে যারা এক্সিস্টিং ন্যাশনাল টিমে আছেন, পাঁচ সাত বছর ধরে খেলছেন, তারা তো সর্বোচ্চ ফ্যাসিলিটি ভোগ করছেন। তারা মিরপুর স্টেডিয়ামে প্র্যাকটিস করতে পারেন, ইনডোর ফ্যাসিলিটিস পান, তাদের প্রপার ফুড নিউট্রিশনিস্টের ব্যবস্থা আছে, তারা জিম করতে পারেন, তারা বোলিং মেশিনে ব্যাটিং করতে পারেন। তাহলে আপনারা কেন ভাই নিজেদের সেলফ আপগ্রেডেশনটা করেন না? বাংলাদেশে যারা এক্সিস্টিং ক্রিকেটার আছেন তাদের কতজন নিজেদের লেভেলটাকে আপগ্রেড করেছেন একটু বলেন তো? আমি তো বলবো যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আপগ্রেডেশনের গ্রাফটা যদি দেখেন, পেস বোলাররা একটা করেছেন, ব্যাটারদের মধ্যে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ করেছেন। আদারওয়াইজ আপনি সাম্প্রতিক সময় কাউকে দেখাতে পারবেন না যে যারা নিজেদের অবস্থানটাকে আপগ্রেড করেছেন। আবারও বলি, একটা তো ব্যাপার হচ্ছে ডোমেস্টিক কম্পিটিশন নাই তাই প্লেয়ার উঠে আসতে পারে না, কিন্তু যারা আছেন তারা নিজেদেরকে কতটুকু আপগ্রেড করেছেন। এই আপগ্রেডটা কেন করেন না জানেন? কমিটমেন্টের জায়গায় সমস্যার জায়গাটা, কমিটমেন্টের জায়গায় সমস্যার জায়গাটা একটু উদাহরণ দিই। যে দর্শকটা দুইশো টাকা টিকিট কেটে রোদের মধ্যে আপনার ম্যাচ দেখতে যান, পঞ্চাশ টাকার বার্গার দেড়শো টাকায় খান, বিশ টাকার পানি চল্লিশ টাকায় খান, সেই দর্শকের ইমোশনকে আপনি ভ্যালু করতে জানেন না। আপনি বলেন আরে দর্শক তো কত কিছুই বলে, দর্শক বলুক, দর্শকরা এত কথা কেন বলে, দর্শকরা কি খেলা বুঝে, তার কি ঠেকা ভাই? সেই দর্শক যাচ্ছেন কেন? মনের টানে যাচ্ছেন, কারণ এই দলটার নাম বাংলাদেশ, দলটার নাম বিসিবি একাদশ না, দলটার নাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেভেন না, দলটার নাম বাংলাদেশ। তারা বাংলাদেশের খেলা দেখতে যান, পকেটের পয়সা খরচ করে যান। তাকে আপনি কি এন্টারটেইনটা করতে পারেন? তাকে আপনি তার ইমোশনের কতটুকু ভ্যালু আপনি দিতে পারেন? যে দর্শকটা প্রবাসে বসবাস করছেন, সংযুক্ত আরব আমিরাতে খেলা, দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন, সেই পাঁচ হাজার টাকা বাদ দিয়ে পকেটের টাকা দিয়ে টিকিট কেটে আপনাদের খেলা দেখতে যান, ওই দর্শকের কি ঠেকা? আপনি জিতলে কি সে টিকিটের টাকা ফেরত পাবে? তা তো পাবে না। কিন্তু আপনি তাকে ভ্যালু করতে জানেন না। এটা মাঝে মধ্যেই প্লেয়ারদের প্রেস কনফারেন্সের কথা কিংবা মাঝে মধ্যেই প্লেয়ারদের ঔদ্ধত্যপূর্ণ কথার মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়। ইভেন আমি ভিডিও অ্যানালাইসিস করি বা অনেক কিছু বলে আমাকে অনেক প্লেয়ারদের কাছ থেকে অনেক কিছু শুনতে হয়েছে, সবাই সেরকম না, কিন্তু অনেক প্লেয়ারদের কাছ থেকে এরকম শুনতে হয়েছে। কিন্তু কথাটা হচ্ছে আলটিমেটলি আপনারা নিজেদেরকে কতটুকু আপগ্রেড করতে পেরেছেন সেটার কিন্তু একটা প্রশ্ন চলে আসে। আপনারা ন্যাশনাল টিমের সর্বোচ্চ ফ্যাসিলিটিস ভোগ করছেন। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের ক্যাপ্টেন, গতদিন একটা ভিডিও অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম যে একই শট খেলার সময় তার ব্যাট চারদিকে থাকে, একবার থাকছে প্রথম স্লিপ বরাবর, একবার থাকছে উইকেট কিপার বরাবর, একবার আবার প্রথম স্লিপ বরাবর, আবার উইকেট কিপার বরাবর থাকছে। ইন the mean time তার হাতের পজিশনটা অ্যাওয়ে ফ্রম the body চলে যাচ্ছে, elbow position away from the body, wrist position off স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছে। এখন এটা কিন্তু ভাই দশ দিনে ঠিক করার জিনিস না, এই ওয়ার্ল্ড কাপের দশ দিন আগে আপনি এটা ঠিক করতে পারবেন না। এইটা আপনাকে ঠিক করতে হবে আপনি যখন প্র্যাকটিস করছেন সেই সময়টাতে। কোথায় আপগ্রেডেশন তো নাই। সিলেক্টরদেরকে কি দোষ দিব ভাই? সিলেক্টররা তো তাদের এক্সিস্টিং যে সমস্ত প্লেয়ার আছেন তাদেরকেই নেবেন। হ্যাঁ, একটা দুইটা পজিশনে, সেটা পৃথিবীর প্রত্যেকটা দেশে একটা দুইটা পজিশন নিয়ে বিতর্ক থাকে, একটা দুইটা পজিশন নিয়ে সমালোচনা থাকে, কিন্তু ওই একটা দুইটা পজিশনগুলোও কি এরকম যারা সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচের দৃশ্যপট পাল্টে দিতে পারেন? ওই একটা দুইটা পজিশনও কি এরকম যে যারা নিজেদেরকে খুব বেশি আপগ্রেড করেছেন? আমাদের ন্যাশনাল সার্কিটে আবারও বলি, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া নিজেদেরকে আপগ্রেডেশনের জায়গাটাতে কেউই ঠিকঠাক মতো নিতে পারেন নাই। খুব রিসেন্টলি তামিম ইকবালের একটা ইন্টারভিউয়ে তামিম ইকবাল বলেছিলেন অনফিল্ডের পর্দায় যে এবার প্রিমিয়ার লিগ তিনি খেললেন, নতুন কোনো স্পিনার নাই, পুরানো স্পিনারও যারা আছেন তারাও নিজেদেরকে আপগ্রেড করতে পারেন নাই, আপডেট করতে পারেন নাই। তাইজুল ভাই, নাসুম, পুরনো নাজমুল অপু, সানজামুল ইসলাম, আরাফাত সানি, কেউই কেউই নিজেদেরকে ওই লেভেলের আপগ্রেড করতে পারেন নাই বাংলাদেশের। সরি টু সে,
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
প্রবলেম হচ্ছে আপনি ন্যাশনাল টিমের আশেপাশের ফ্যাসিলিটিস ভোগ করছেন, সাত আট বছর, পাঁচ সাত বছর আপনি ন্যাশনাল টিমে খেলছেন, আপনি নিজেকে আপগ্রেডটা আসলে কোথায় করতে পারলেন? বোর্ডের দোষের কথা আমরা সবসময় বলেছি, এখনও বলি, একুশ সাল থেকে বলেছি, বাইশে বলেছি, চব্বিশেও বলছি, নতুন কোনো ডোমেস্টিক টি টোয়েন্টি কম্পিটিশন নাই। এবছর বিসিএল খেলা হলো ওয়ান ডে ফরম্যাটে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরে বিসিএল ওয়ান ডে ফরম্যাটে খেলে আমার লাভ কি ভাই? আমি একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আমি এখানে ইনকর্পোরেট করতে পারতাম না? যদি ইনকর্পোরেট করতাম অন্তত পাঁচটা নতুন প্লেয়ারকে তো আমি বের করতে পারতাম, বা আমি জানতাম যে ঠিক আছে পুরনো প্লেয়াররাও তারা টি টোয়েন্টির ওই স্কিলের জায়গাটায় আছেন, যে এটা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো তাদেরকে ইউজ করতে পারতো ওইভাবে, সেটাও তো নাই। সো যে অজুহাতের জায়গাটা, আমাদের ক্যালেন্ডারে জায়গা নাই, আমাদের এই নেই সেই নেই, বাইরের কন্ডিশনে খেলতে গেছি, কন্ডিশন আমাদের ফেভারেবল না। ভাই আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন পাঁচ সাত বছর হয়ে গেছে, কন্ডিশন ফেভারেবল না, এই অজুহাত দিয়া তো লাভ নাই। এই অজুহাত আপনি দিতে পারেন না এই কারণে, কারণ আপনি সর্বোচ্চ পরিমাণ ফ্যাসিলিটি গ্রহণ করছেন, আপনার জন্য সর্বোচ্চ পর্যায়ের কোচ আছে, আপনি মিরপুর স্টেডিয়ামে প্র্যাকটিস করেন, আপনার জন্য ইনডোর আছে, আপনার জন্য জিম ফ্যাসিলিটিস আছে, আপনার জন্য নিউট্রিশন আছে, আপনার জন্য ফিজিও আছে, আপনার জন্য সব আছে।
নিজের আপগ্রেডেশনটা কোথায়? বোর্ডের দোষ একটা জায়গায় আমরা দেই, নতুন প্লেয়ার উঠে আসে না, টি টোয়েন্টি টুর্নামেন্ট নাই, কিন্তু যারা আছেন তারা নিজেদেরকে কতটুকু আপডেট করতে পেরেছেন, আপগ্রেড করতে পেরেছেন, প্রশ্নটা কিন্তু এখানে চলে আসবে। লজ্জা আজকে আমার তো করছেই। এখন ফ্যাক্ট is যে সেটা ক্রিকেটের স্টেক হোল্ডার হিসাবে এই দায় আমারও নিতে হবে, সবাইকে নিতে হবে, কিন্তু যাদের আসলে নেওয়া উচিত তারা সেটা রিয়েলাইজ করতে পারছেন কিনা, তারা সেটা রিয়েলাইজ করেন কিনা, this is the factor. কমিটমেন্টের জায়গাটা আবারও বলি, যে দর্শকটা দুইশো টাকা টিকিট দিয়ে খেলা দেখতে যাচ্ছে, তারপর রোদে বসছে, রোদে বসে খেলা দেখছে, মাথার উপরে ছাউনিও নাই। আপনি বলতে পারেন আমিও তো রোদের মধ্যেই খেলছি, আপনি খেলে এক থেকে দেড় লাখ টাকা পাচ্ছেন পার ম্যাচ। ওই দর্শক আপনি জিতলেও তিনি টিকিটের দুইশো টাকা ফেরত পাচ্ছেন না। আবারও বলি, পঞ্চাশ টাকার বার্গার দেড়শো টাকা দিয়ে খান, ঠিক আছে, বিশ টাকার পানি চল্লিশ টাকা দিয়ে খান। সো ফ্যাক্ট হচ্ছে ওই দর্শককে তো আপনার ভ্যালু দিতে হবে, ওই দর্শকের ইমোশনকেও ভ্যালু দিতে হবে। খারাপ খেললে পরে ওই দর্শকের কথাও আপনাকে শুনতে হবে। ক্রিকেটের স্টেক হোল্ডার হিসাবে আমাকেও কথা শুনতে হবে দর্শকের, এটা মেনে নিয়েই এই প্রফেশনে আমরা এসেছি, আপনারাও এসেছেন। সো আলটিমেটলি নিজের ওয়ার্ক এথিক্স, নিজের কমিটমেন্টের জায়গা ঠিক রাখাটা খুব জরুরি। কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে, কমেন্ট করেন।